একটি নেহাত যুবক এবং একটি কাঁচা মেয়ে ইচ্ছে হাওয়ায় পাল খাটিয়ে নৌকাখানি বেয়ে মাটির বুকে পা ফেলে আজ এমন আত্মহারা, ভয় ধরানো ভীষণ কাছে বসল এসে তারা। হা হা হাওয়ায় হঠাৎ কখন ঘনিয়ে এলো রাত, অন্ধকারে নিবিড় সুখে ধরল তারা হাত। ডাইনে বাঁয়ে তীক্ষ্ণ তীর বিঁধছে শীতের হাসি, থরথরিয়ে কাঁপল তারা, বলল ভালোবাসি। আগুন জেলে পুড়িয়ে দিল বৃষ্টি ঢেলে জল, সেই ছবিটি মাটির পটে তেমনি অবিকল। কৃষ্ণ রাধার মতন দোলে ইচ্ছে হাওয়া পেয়ে একটি নেহাত যুবক এবং একটি কাঁচা মেয়ে। হৃদয় জুড়ে কেবল নামে ঘুম, ঘুম তো নয় কঠিন পরবাস। বুকের ভেতর লজ্জা টানায় শাড়ি, খেলতে খেলতে প্রেমের সর্বনাশ। আষ্টে গন্ধ বোকা নদীর স্রোতে, বোকা নয় তো বলবে আবার কি, জ্যোৎস্না তারই যৌবন যায় ছেনে, ভালোবাসায় আগুন জেলে দিই। কাল সোহাগী গল্প জুড়েছিল ফাগুন দিনের দারুণ মাতাল হাওয়া। কার কপালে চন্দনে টিপ আঁকা, ভ্যাবলা চোখে সময় ভিক্ষে চাওয়া। করবি কি তুই সময় ফিরে এলে, আর কি পাবি হারানো যৌবন? মরা মাছের চোখেই বেঁচে থাকা, দেউলে হলো প্রেমের নীল ভুবন। আর কটা দিন পরেই বসন্ত, হলদে পাখির কিচির মিচির ডাক, ভালোবাসার রক্তপলাশ রাঙা, স্বপ্নগুলো এখনো পুড়ে খাক। বলেছিলাম আমার আগে ছুটি, তুমি বললে না না আমার আগে। ফুলডুংরি পাহাড়ে নীল শাড়ি, জড়িয়ে পড়ো পাষাণ অনুরাগে।
বৃষ্টি এলো, মেয়েটা দৌড়ে গেল ছাতে, মেঘের জলে ভরিয়ে নেবে একটা গেলাস হাতে। মেয়েটার রকম দেখে বৃষ্টি ফোঁটা আসলো ধেয়ে, গেলাসটাতে জায়গা পেতে চলল লড়াই। দেখছে মেয়ে, গেলাস যখন ভরেই এলো, দু চার ফোঁটা আর হলেই হবে, স্বাদ ফুরোবে তার। ফোঁটাগুলোর মধ্যে তখন বাঁধল মারামারি, শেষের ফোঁটা কে হবে তাই পড়ল কাড়াকাড়ি। একটা ফোঁটা গেলাসটাতে দৌড়ে এলে আর এক ফোঁটা অমনি তাকে ধাক্কা মেরে দিচ্ছে ফেলে। গেলাসটা যে ভরছে না আর, নালিশ কাকে জানায়? তার চাওয়া যে একটি গেলাস পূর্ণ কানায় কানায়। শেষের ফোঁটা যে হবে সে আসবে নাকি নেমে, ভাবছে মেয়ে। এমন সময় বৃষ্টি গেল থেমে। শেষ ফোঁটাটি না পেয়ে সেই অভিমানী মেয়ে কাঁপল থরথর, গাল বেয়ে জল গড়িয়ে পড়ে গেলাস ভরো ভরো। ছাড়তে পারি, ছেড়ে দিলেই কি দুষ্টু সময় হার মেনে নেয় ঠিক? হার না মানুক যতই বল জোরে, কখন শিথিল ইচ্ছেরা বলমেক। খুঁজছ কোথায় হারিয়ে যাওয়া চাবি? ঘর দরজে এখন ধুধু মাঠ, ইচ্ছেগুলো ফুরুত চড়ুই পাখি, শুনশান সব খুশির দোকান পাট। মেনে নেবার বয়স থাকে নাকি? বুক জুড়ে যে ব্যথার ঝাপান ডাঙা, অনেক বোবা চিঠির কান্না ভাসে, রূপের কোলাজ মলিন ধুলোয় রাঙা। যা ইচ্ছে তাই দিও দুহাত ভরে, সুখ দুঃখের জলসা ঘরে একা। অন্ধকারে উড়ুক বালি হাঁস, নয়নিকায় নতুন পড়া শেখা। আজ হারালে কাল তো পেতেই পারো, আপ্তবাক্যে উড়ছে দরদ খই। ডুবতে ডুবতে জলের পরিহাস, বাজনা বাজায় কোন কবিতার বই।
কাল সারা রাত্রি ধরে অঝরে ঝরেছে বৃষ্টিধারা। মুহুর্মুহু আকাশকে ফালা ফালা চিরেছে বিদ্যুৎ। নিরন্তর বজ্রের ধমকে দুই কানে আঙুল গুঁজে বিনিদ্র সন্ত্রস্ত জনপদ রাত্রির প্রহরকাল যাপন করেছে। কাল সত্যি কাল রাত্রি গেছে, অথচ তাজ্জব কাণ্ড, আজ সকালে জানলা খুলে দেখি তার কিছুমাত্র চিহ্ন কোনোখানে নেই। মেঘের সমস্ত ময়লা কাঁথাখানি ধুয়ে মুছে ফেলে গলানো সোনায় মাজা ঝকঝকে রোদ্দুরে চোখ মেলেছে সমস্ত আকাশ। অথচ শ্রাবণ চলছে, এখনো পড়েনি ভাদ্র মাস, ফুরোয়নি বর্ষার রাজত্বকাল আজও। তাহলে কি করে এটা হয়? কে বলে যে বিস্ময়ের আয়ুষ্কাল ফুরিয়ে গিয়েছে? আমি দেখি মরতে মরতে মরে না বিস্ময়। বাবাকে ঘরে না পেয়ে অন্ধকার ছাদে উঠে দেখি তারা ভর্তি আকাশের নিচে মগ্ন হয়ে বসে একজন মানুষ। কিন্তু সাথী, কালপুরুষের থেকে গন্ধ আসছে কেন? বাবা চমকে পিছনে তাকায়। চুপ চুপ, গোবর মেশাচ্ছি আমি গাছের গোড়ায় দেব বলে। ভয় কুঁকড়ে যাই, এটা ফ্ল্যাট বাড়ি, ছাদ সকলের, নিচের লোকেরা যদি আপত্তি জানায় অবস্থা কি দাঁড়াবে ভাবো তো। আমার কথায় বাবা অল্প একটু ঘাবড়ে যায়, তারপর জোরের সঙ্গে বলে, শীতরাত্রে তারা থেকে জল নেমে আসে পৃথিবীতে, তার সঙ্গে যদি একটু সারের মিশেল দিতে পারি, এত বড় বড় সব গোলাপেরা জন্ম নেবে টবে। দুশ্চিন্তা করিস না খোকা, গোবরের গন্ধে যারা চটে উঠছে আজ, তারা কাল গোলাপের রূপে মুগ্ধ হবে। জানলা খুলেই হাওয়ার সাথে কথা কইতে কইতে হঠাৎ নীরবতা। বাসন্তী ফুল মরা সুখের সোঁতা একাই কাঁদে অথৈ শূন্যতায়।
সময় তো আর বৃদ্ধজনের মতো, জবুথবু নেই কো বসে যত, মত রয়েছে পথ রয়েছে তত, ইচ্ছেগুলো রয়েছে প্রত্যাশী। হাল ধরেছ পাল নিয়ে আর কেন ভাবনা করো সমুদ্র সফেন। হাওয়ায় ছড়াক সহাস্য শ্যাম্পেনও, জীবন নিয়ে স্রেফ খেলে যাও পাশা। দুঃখ বাড়ির ঠিক ঠিকানা কই, তার ভিতরে ঢোকার জন্য মই। খুঁজতে খুঁজতে শূন্যে চেয়ে রই, বাড়ি তো নয় দোয়েল পাখির চোখ। শূন্যে এখন মেলেই আছে চোখ, মন ময়ূরী মেঘেই বৃষ্টি হোক। ওই যে ঘন কাঁঠাল তলার ছায়া, তাতেও খুঁজি রূপ সাগরের মায়া। কামিনী তার দুধেল ফুলের কায়া বিছিয়ে দিয়ে সোহাগ সরম ঢাকে। হায় রে বাতাস, তোর কপালেই লেখা সরল পুঁটি প্রেমের হৃদয় রেখা। তোমার জন্যে যেমন একা একা সাজিয়ে রাখি ভাবনা পুতুলগুলো, নরম ইচ্ছে কুঁড়ির জন্যে কই হৃদয় তেমন খুলছে দুয়ার ওই। সময়ে ছোটে বিছিয়ে পথে খই, মরণ রে তুই রইলি সেজে খুনি। কার কপালে পরাবি তুই ফোঁটা? ভালোবাসার বিষ ঢেলেছিস গোটা, শরীর তোর ফিনকি দিয়ে ছোটা শিমুলতলার লাল রঙা দিনক্ষণ। জীবন জানে কোথায় বয়স কাঁদে, জীবন তবু কেন যে সুর সাধে। ভালোবাসার নিন্দা পরিবাদে একলা সময় এক্কা দোক্কা খেলে। হাট করে তো দিয়েছি খুলে রেখে, হাওয়ায় কখন কুসুম গন্ধ মেখে। পাখ পাখালির ডানায় স্মৃতি এঁকে উড়াল দি সাধ্যি আছে নাকি? বলেছি কবে অনেক গোপন কথা, কাল থেকে আজ কেবলই নীরবতা। দুয়ারে খিল ভাবনা খরস্রোতা, জীবন কি আর থাকছে থেমে প্রেমে? দিনের জন্যে দুঃখ এখন বিষ, আড়াল থেকে কেবল মেনে নিস। সময় এখন অনুভবের শীষ, এখন শুধু স্মৃতির দোকান।
There is a river, a secret river, running deep beneath our world. It carries memory, it carries the story. River of life, river of tears.
Such a little boat on such a big river. Can we make a home in this new land? Was something moving behind the trees? Is it a shadow? Is it a dream?